তবে পাশাপাশি এটাও বলবো মাজার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনো সফলতা নাই কোনো মাজারে যদি গান্দার আসর জমে থাকে কোনো মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোনো মাজারে যদি নারী নারী পুরুষের যৌথ জিকিরাজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত মাহপির থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানায় দিতে চাই আমরা আল্লাহদের হুকুম অনুসারে ওই বিদাত থেকে নিজে মুক্ত থাকব জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাসগুপ্ত লেন সেন এরা যে ধরনের চক্রান্ত করতে চাইবে এই চক্রান্ত এই সোনার বাংলায় সবুজ বাংলায় আর হতে দেওয়া হবে না জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে একরামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই বিশ্ব নেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্ব বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোনো নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জামানার নবীর উম্মত হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর পিস এই বক্তব্য আকাবির আসলাম বুজুর্গ ওলামায় কেরামদের এই বক্তব্য কায়েদে মিল্লাম জোনায়দ বাবু নগরী রহমতুল্লাহ হেলের সহ অসংখ্য ওলামায় কেরামের এবং সেই লক্ষ্যেই জাতীয় সিরাত কমিটি গঠন এবং সেই সুবাদেই জাতীয় সিরাত মাহফিলাজকে উন্মোচন এই মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই এখনো যারা কাদিয়ানিদের দূষণ যারা খতমানবতের গায়ে কলম কলাগাতে চায় তাদের কালো হাত আমাদের ঐক্যবদ্ধ ভাবে এক হয়ে দূর করে ঐক্য তাদের কালো হাত ভেঙে দিতে হবে মোহতারাম হাজির সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি না আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মোসাল্লাম মোহাক বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক না তো আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলিয়া সাল্লামের বলেন কার আদর্শে আদর্শমান হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কওমি মাদ্রাসার ছাত্র আমরা আমাদের ওস্তাদদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সেই অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জানাবে মোহাম্মদুল সাল সাল্লা সালামের জীবন আদর্শকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবাইকারের জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে সুল্নল জামাতের অনুসারী আমরা হয়ে থাকব তিন নম্বর হলো উদ্দেশ্য উদ্দেশ্য এলে অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাত মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের সৌবতে থাকবো তার উদ্দেশ্য কী আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়ব মাদ্রাসায় যারা পড়াব যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনব যে কোনো কাজ আমরা করবো আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব গোটা জাতিকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করব এই তিনটি কথা যদি আমরা মনে রেখে সামনে আগাইতে পারি ইনশা আজিজ আমাদের সফলতা আসবে কাজেই আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমি আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গোনাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুল সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন করে দেন সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্মত হতে হবে তাহলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই শূন্য তাসে যেখানে আমরা আসি আসতে কথা কয় শূন্য তাসে যেখানে আমরা আসি আছে যেখানে আমরা আসি ওই ডাকা ডাকাবাসী লোক একটা কথা কই ডাক বাসায় আবে সব সময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাউ যায় গাউ বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লায় আমারে খাও যায় গাও বানাই দিচ্ছে তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে। কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বি দোষ আম গদিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাটা শাক দিয়া মাছ ডাকবার চাও ওই দিন গেছে কথা বলেন ঠিক কিনা তবে পাশাপাশি এটাও বলব মাজার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনো সফলতা নাই মাথায় যদি উপুন হয় মাথা কাইটা ফালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোন মাদারে যদি গান্দার আসর জমে থাকে কোন মাজারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোন মাজারে যদি নারী নারী পুরুষের যৌথ রাজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় মাহফিল থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানাই দিতে চাই আমরা আল্লাহাদের হুকুম অনুসারে ওই শিরিক বিদার থেকে নিজে মুক্ত থাকবো জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রামবাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাশগুপ্ত ল্যান সেন এরা যে ধরনের চক্রান্ত করতে এই চক্রান্ত এই সোনার বাংলায় সবুজ বাংলায় আর হতে দেওয়া হবে না আর হতে দেওয়া হবে না মহতারাম হাজির মহতারাম হাজির পরিশেষ কথা হলো আমরা সকলেই শূন্যতল উন্মত হবো শূন্যত আছে যেখানে আমরা আসি বলেন না শূন্যত আছে যেখানে আমরা আসি তাহলে আমি এখান থেকে দুটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আস্তে কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর পরে নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আসতে বলে যে আস্তে বলবে মনে করবেন অহন ভিত্তে ঝামেলা রয়ে গেছে গা নবীর পরে নবী নাই নবীর পরে নবী নাই মাশাআল্লাহ দুই নম্বর হইল ওই নবীকে মহাব্বত করার লক্ষ্যে আমরা সব সময় সুন্নত ওয়ালা উম্মত হয়ে থাকব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটি একটি আমল যার সাথে দেখা হবে শুরুতেই আমরা স্পষ্ট করে সালাম দিব। আসসালামু আলাইকুম বলেন না বলেন না আসসালামু তো ইনশাআল্লাহ পারবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে সবাইকে শূন্যতলা উন্মত হওয়ার তৌফিক দান করেন আজকের এই মজলিসে যারাই কথা বলবেন যে সমস্ত বুজুর্গ ওলামাই কেন এখানে আসবেন প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করেন সকল বুজুর্গ ওলামায় কেরামদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন যে সমস্ত বুজুর্গরা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের দরজাতকে বলন্দ করে দেন শেখুল ইসলাম আহমদ সুফি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করেন আয় আল্লাহ এই জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মাওলানা মুফতি ইমাদ সাহেব দামাত আলিয়া এবং মাওলানা মুজিদ রহমান সব সহ অসংখ্য ওলামায় কেরাম যাদের দ্বারা যাদের মুজাহাদার দ্বারা এই কমিটি গঠন হয়েছে আল্লাহ প্রত্যেকের মুজাহাদাকে আপনি কবুল করেন আয় আল্লাহ সবার হায়াতকে আপনি লম্বা করে দেন আল্লাহ হাতকে ভালো রাখেন আফিয়াতের وسنجد انقران ورفعنا لك ذكرك سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين